হ্যাঁ নার্গিস কই বাজার লইছি।
কি বাজার আনছো?
হ্যালো, তোমার পছন্দ মতন বাজার আনছি, সবজি লইছি।
সবজি আনছো? কি কি সবজি আনলা?
ফুলকপি আনছি, বটবটি আনছি, সিম আনছি, মূলা আনছি, গাজর আছে, ক্ষীরা আছে,
বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে আইছে। আর কি কি সবজি নিয়ে আসলো অবশ্যই কমেন্টে আপনাদেরকে দেখাবো। আর প্রতিদিনের বাজারে কিন্তু আমরা প্রতিদিন কি করি না করি সবই কিন্তু ভিডিওতে দেখানো হয়। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার দিয়ে সাপোর্ট করে যাবেন। এখানে দেশি ক্ষীরা আনছে, আর দুটা লেবু আনছে, গাজর আনছে, টমেটো আনছে, এখানে আনছে কইডা, এটা কইডা বলে আমাদের কুমিল্লাতে, এটা কইডা বলে, আর কার কার অঞ্চলে এটা কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে শীতের সবজি মূলা, কে কে মূলা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন শীতকাল চলে আইতাছে, অবশ্যই মূলা তরকারি কিন্তু এরকম দেশি ধইনা পাতা দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু আরো আনছে বটবুড়ি, বটবুড়ি আনছে, <laughs>
বটবটি। এটা কেমন
আরো আছে সিম। এখানে কিন্তু এই যে শীতের সবজি সিম,
আব্দুল, এটা আবার কেমন
এই যে এখানে আছে সিম। আর সবগুলো সবজি কিন্তু খুব সুন্দর।
দেখি?
এটা বটবুড়ি।
বটবটি কি আছে?
তুমি এতগুলো সবজি আনছো কি রান্না করার জন্য?
কি লেগে আনছি খাওয়া দেওয়ার জন্য।
তুমি তো আমার কাজের মহিলা বানায় রেখে দিছো। বিয়ের আগে তো বলছো রাজরানী করে রাখবা, এখন দেখি কাজের মাইয়ারা বানাই দিছো।
তুমি তো আমার বদলি বানাইছো। সকালে উঠে আমার বাজার যাইতো ব্যাগ লইয়া কান্দ কইরা।
বাজারে যাইবে না, খাইবা না, না খাইলে বাজার কাটবা কি কি কইরা?
তুমি না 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 খাবো কেমনে?
বাজার আর
হ্যাঁ, নিজের ডা শসের ঘরের। আব্দুল্লাহ দেখছো তোমার মা কি কয়? কাজের মাইয়া বেলা বানাই দিছি
তুমি আমার কাজের মাইয়াই বানাই লাইছো। সকালে উঠটা রান্দা বাড়ি ঘর মোছা কাপড় ধোয়া বাচ্চা ঘরে খাওয়ান,
সব বাদ, আজ সবজিটা সুন্দর করে ভাগ করবা খাইতে পারি।
বেশি করে লবণ দিয়ে দিম সবজির মধ্যে, খাওয়ামু বেশি করে।
এত বুদ্ধি খাটাও না।
না খাইতে পারি।
বুদ্ধি খাড়াই খাইতে তুমি সবজি তোমারে বেশি করে খাইতা।
আচ্ছা, আব্দুল্লাহ খাই বাস্তা সবজি দিয়ে।
আব্দুল্লাহ সবজি খাইবা? তুমি কোনো সবজি খাও না, তোমার সবজি খাইতে হইব। দেখো কতগুলো সবজি আনছে তোমার বাবা। এই যে দেশি ধইনা পাতা, দেশি ধইনা পাতা দিয়ে কিন্তু এখন ভর্তা, কাঁচা ভর্তা বানালে অনেক ভালো লাগে আর অনেক সুন্দর গ্রান। এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচগুলো কিন্তু আনছে।